দর্শক আসসালামু আলাইকুম। বাংলাদেশে মিষ্টি আঙ্গুর ফলের চাষ সবাই তো শুধুমাত্র ভিডিও দেখেই যাচ্ছেন, আসলে কোন ধরনের চারা ক্রয় করলে কেমন ফল আসবে, একদম চারা রোপণ থেকে শুরু করে ফল আসা পর্যন্ত কিভাবে পরিচর্যা করবেন, সার্বিক বিষয়ে জানানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তাই যারা ভিডিওটি শুরু করছেন শেষ পর্যন্ত দেখলে আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বার নিয়ে নার্সারি মালিকের সাথে যোগাযোগ করে আঙ্গুর ফলের চারা ক্রয় করতে পারবেন, পরিচর্যা সম্পর্কে পূর্ণাঙ্গ তথ্য পাবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। মন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই অনেকগুলা আঙ্গুর দেখতেছি, এটা আসলে কি জাতের আঙ্গুর?
আমরা মূলত এখানে বাইশটি জাত নিয়ে কাজ করতেছি। সামনে যেগুলো আছে বাইকুনুর আছে, পাশে ডিকসন আছে এবং জাম্বু আঙ্গুর আছে, ফ্রাগোলা আছে, স্ট্রবেরি ফ্লেভার আছে, জয় সিডলেস আছে, যেগুলো বাংলাদেশে ভালো আছে আমাদের সামার ওয়েদারের দেশে, সেগুলো নিয়ে কাজ করতেছি।
মন ভাই এর আগেও আঙ্গুরের প্রতিবেদন করছি, দুই একটা নার্সারিতে গেছি, দেখা যায় যে আমি প্রশ্ন করি একটা, উত্তর দেয় একটা। আমার প্রশ্নটা থাকে যে একটা মানুষ নিয়ে যে গাছে কিভাবে ফলাবে, কারণ পরিপূর্ণতা যদি না শোনে না বোঝে সেক্ষেত্রে আসলে এই চারা নিয়ে যেয়ে কোনো লাভ নাই। চারা নিয়ে গেল গাছে ফল নাই, সেক্ষেত্রে নার্সারি মালিকদেরও দুর্নাম, আবার মন থেকে একটা অভিশাপ তো আছেই। সেই জন্য আমি চাই প্রপার ইনফরমেশনটা একটু দেবেন। এই গাছগুলো যখন রোপণ করছেন, চারা কোথা থেকে সংগ্রহ করলেন, রোপণ কিভাবে করলেন, আর বড় হয়ে ফল ধরা পর্যন্ত আসলে কি কি পরিচর্যা করতে হয়?
বিষয় হলো আঙ্গুর গাছের টপ টু বটম বা একবার শুরু থেকে শেষ পর্যন্ত আমরা যে পরিচর্যা করছি, যে পরিচর্যা এরকম ফল চলে আসে, সেগুলো কিন্তু একটা লং প্রসেস। এগুলো যদি আমি বলি, শুরুতে গাছটা সঠিক জাতের গাছ লাগাইতে হবে, যেটা আমরা লাগিয়েছিলাম, যেগুলো বাংলাদেশে পরীক্ষিত হবে সেগুলো লাগাইতে হবে। কারণটা হলো যেহেতু আমরা নার্সারি মালিক, দুইটা জাত আমাদের এখানে রেজাল্ট না আসলে সেটা কিন্তু আমাদের তেমন একটা ক্ষতি হবে না। যারা একটি দুইটি গাছ ছাদে লাগাবে বা মাঠে লাগাবে, তাদের যদি এক বছর পরিচর্যা করলো, রেজাল্ট না আসলো, তখন সেও ক্ষতিগ্রস্ত হবে এবং আমরাও বদনামের মুখে পড়ব। এজন্য সঠিক জাতের গাছ লাগাইতে হবে। প্রথমে যেটা করতে হবে, এই যে গাছের যে মাটিটা হবে, এই মাটিটাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জৈব সার ব্যবহার করতে হবে। আমি যেটা ব্যবহার করে থাকি, যেমন কেঁচো সার এবং হাড়ের গুঁড়া, ঝিনুক গুঁড়া, শিঙের গুঁড়া, নিমের খোল, এর সাথে সাথে কিছু রাসায়নিকও ব্যবহার করি। এই গাছ লাগানোর সময় দুইভাবে গাছ লাগানো যায়, একটা সার দিয়ে, একটা সার না দিয়ে। আর আঙ্গুর গাছ যেহেতু অল্প দিনের রেজাল্ট, এই বাগানটার বয়স নয় মাসের মতো, এক বছরও কিন্তু এখনও হয়নি, গাছে প্রচুর পরিমাণ আঙ্গুর চলে আসছে এবং গাছ ভর্তি হয়ে আসছে। মূল কারণটা হলো সঠিক জাত এবং সঠিকভাবে সার। তারপরে যেটা করতে হবে, গাছ যখন ধীরে ধীরে বড় হয়ে উঠবে এরকম জাংলা দিতে হবে, কারণ এই গাছগুলো লতানো গাছ, লেতিয়ে পড়ে যায় এবং যখন জাংলায় উঠে যাবে, জাংলার যে মেইন গাছটা থাকবে সেখান থেকে একটু ব্রাঞ্চ রেখে গাছটা প্রুনিং করতে হবে। বাংলাদেশে যদি আঙ্গুর গাছ কেউ প্রুনিং না করে তাহলে কিন্তু আঙ্গুর ধরবে না।
আচ্ছা, পুনিং শব্দটা অনেকের কাছে অপরিচিত হইতে পারে, পুনিং মানেটা কি?
আমরা যদি বিদেশের ভিডিওগুলো দেখি, যে দেখবেন যে গাছ ঝোপালো থাকে, এর কারণটা হলো গাছগুলো প্রুনিং করে দিয়েছে। এখন প্রুনিংটা হলো ডাল ছাঁটাইকরণ।
মানে একটা গাছ উপরে উঠতেছে, অনেকগুলা ডাল বের হয়েছে, বড় হয়ে যাচ্ছে, তখন ওইখান থেকে কেটে দিতে হবে, গাছটাকে ঝোপালো সমান করে নিতে হবে।
জি
এই কেটে দেওয়ার কারণে ওইখান থেকে যে ব্রাঞ্চগুলো বের হবে ওইখান থেকে ফল আসার সম্ভাবনাটা থাকে।
জি
আচ্ছা, যখন মনে করেন পুডিংটা শেষ করলাম, তারপরে আর কি করব?
প্রুনিং করার পরে আমরা নির্দিষ্ট একটা ডাল রেখে প্রুনিং করব, যেন কয়েকটা বাট থাকে। আবার বাট যদি না থেকে প্রুনিং করা হয় সেক্ষেত্রে ডাল বেরানো বের হবে না, এবং নতুন ডাল না বের হলে বা মুকুল না বের হলে সেক্ষেত্রে আঙ্গুর ধরবে না। নির্দিষ্ট একটা দূরত্বে প্রুনিং করে দিতে হবে। প্রুনিং করার পরে আমাদের যেটা করতে হবে, ডরমেক্স ইউজ করতে হবে। ডরমেক্স ইউজ করলে সেটা একটা ঔষধ, ডরমেক্স ইউজ করলে গাছটা ভালো থাকবে এবং গাছটা ফল দেওয়ার জন্য তৈরি হবে, এবং এর সাথে সাথে খাদ্য তো থাকবে, পানি ব্যবস্থাপনাও থাকবে। সেই সাথে সাথে আমাদের আমরা যেটা করেছিলাম, ডরমেক্স যেদিন দিয়েছিলাম তার থেকে তেইশ দিন পরে আমরা বাড বুস্টার দিয়েছিলাম। বাডগুলো যখন ফুটে যাবে এগুলোতে মুকুল চলে আসবে, নতুন ডালও চলে আসবে কোনটাতে কোনটাতে, তারপরে কিন্তু আঙ্গুর চলে আসবে। এখন সবথেকে বড় সমস্যা হলো আঙ্গুর যখন চলে আসবে, আঙ্গুরের ফুল থেকে গুটিতে পরিণত হবে, তখন কিন্তু ছত্রাকের আক্রমণ হয় খুব বেশি, যেটা আমি দেখেছি। এজন্য ছত্রাকনাশক ব্যবহার করতে হবে শুরু থেকে। আর এই সময় নতুন যে কচি পাতা বের হবে, সেই কচি পাতাগুলো অনেক সময় লেদা পোকার আক্রমণ হতে পারে, পাতা ফুটো করে নিতে পারে, সেজন্য আমরা কীটনাশক ব্যবহার করব। পর্যায়ক্রমে এগুলো ব্যবহার করতে হবে, তবে অনুমোদিত কোম্পানির ওষুধগুলো ব্যবহার করলে ভালো কাজ দিয়ে দিবে। আঙ্গুর যখন বড় হবে তারপরে ছত্রাকনাশকগুলো ব্যবহার করতে হবে। এর পাশাপাশি বোরন ব্যবহার করতে হবে। বোরন ব্যবহার করলে অনেক সময় ফলগুলো ঝরে পড়ে যায়, ফল ফেটে যায়, এটা আর হবে না।
এই যে আপনি সঠিক জাতের কথা বলতেছেন, সঠিক জাত এবং সঠিক চারা তৈরি করতে গেলে এর একটা গুণগত মান ঠিক রাখতে হয়। তো আসলে আপনারা সঠিক জাত এবং গুণগত মানটা কিভাবে ঠিক করেন?
যেহেতু আমরা বিভিন্ন জাত নিয়ে কাজ করি, আমাদের প্রায় এখানে এগারোশো বারোশোর মতো জাত আছে। কিছু কিছু জাত রিমুভ করে দিচ্ছি যেগুলো ভালো রেজাল্ট হচ্ছে না। আমরা আসলে প্রত্যেকটা গাছের মাতৃবাগান করি বা মাতৃ গাছ করি, যেটা রেজাল্ট হয় সেটা আমরা পরবর্তীতে চারা তৈরি করি, এবং যেটা রেজাল্ট হয় না সেটা কিন্তু এটা আমরা নিজেরাই এটা রিমুভ করে দেই। কেন? আমাদের যে নার্সারির একটা সুনাম আছে সেটা যেন সুনাম থাকে এবং আমাদের এখান থেকে চারা নিয়ে যেন সবাই সফল হয়।
আপনি কি মনে করতেছেন এই জাতগুলো বাণিজ্যিকভাবে করা সম্ভব নাকি শৌখিনভাবেই করা সম্ভব?
আঙ্গুর যেহেতু বাংলাদেশে হচ্ছে, আর এখন যে একটা থোকাতে প্রায় পাঁচশো গ্রাম পর্যন্ত ওজন হয়েছে, এটা কিন্তু একটা বড় পাওয়া। এজন্য বলা যেতে পারে বাংলাদেশের বাণিজ্যিক বাগানগুলোতে যে ফলগুলো চাষাবাদ করা হয় সেখানে এই আঙ্গুর ভালো একটা রেজাল্ট দিতে পারে এবং অন্য অন্য ফসলকে রিপ্লেস করে দিতে পারে এই আঙ্গুর। কারণ এই আঙ্গুর যত বেশি ফলন হচ্ছে এবং মিষ্টতার পরিমাণও বেশি, ফলনও বেশি, আর অল্প জায়গায় কিন্তু আঙ্গুর হয়। একটা আঙ্গুরের গাছ কিন্তু আম গাছের মতো বিশাল জায়গা লাগে না, অল্প জায়গায় যে দেখুন এখানে একটি গাছের কাছে আছি আমরা, পুরো বাগানে তো প্রচুর ধরে আছে, একটি গাছে কতগুলো থোকা চলে আসছে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনি বলতেছেন যে আমাদের দেশে যেরকম কমলা মালটা অ্যাভেলেবেল হয়ে গেছে, দেখা যায় যে গরিব মানুষ এখন কিনে খাইতে পারে, সিজনের সময় পঞ্চাশ টাকা ষাট টাকা কেজিতেও পাওয়া যায়। তাহলে সেক্ষেত্রে আমরা যদি আমাদের পুষ্টির চাহিদাটা পূরণ করতে পারি এই আঙ্গুর থেকে, সেক্ষেত্রে বাণিজ্যিক বাগান করলে হয়তো পঞ্চাশ ষাট না হোক একশো টাকায় তো অন্তত বিক্রি করতে পারবে, সব জায়গায় অ্যাভেলেবেল হবে। সেক্ষেত্রে আপনি বলতেছেন যে বাণিজ্যিক বাগান করা সম্ভব।
অবশ্যই করা সম্ভব। এখানে শুধু না, আমার এখানে না, বাংলাদেশে এবছর অলরেডি অনেক বাণিজ্যিক বাগান হয়ে গেছে।
মাঠ বাগানে আপনি বাণিজ্যিক বাগান বলতে করতেছেন, অনেক জায়গায় দেখতেছি এখন টেলিভিশনেও এই আঙ্গুর নিয়ে অনেক মাতামাতি লেখালেখি, অনেক ফুটেজ দেখানো হচ্ছে। একজনের আমি ছাদের মধ্যে দেখলাম এত পরিমাণে ধরছে, ক্যামেরা একদিক থেকে দেখাইলে গাছের পাতা চাইতে আঙ্গুর বেশি দেখানো যাচ্ছে। তো ছাদে আমরা কিভাবে রোপণ করব? ধরেন আমার তো জায়গাই নাই, আমার একটা বাড়ি আছে, সেখানে হালকা একটা ছাদ আছে, তো আমার তো এই ফল চাষ করতে ইচ্ছা করে, খাইতে ইচ্ছা করে, সেক্ষেত্রে আসলে ছাদে কিভাবে আমরা রোপণ করব?
সেক্ষেত্রে যেটা দেখা যাবে যে ছাদে যেহেতু মাটির পরিমাণ কম থাকে, আমরা জিও ব্যাগে রোপণ করতে পারি অথবা ড্রামে রোপণ করতে পারি। জিও ব্যাগ আর ড্রামে যেটাতে রোপণ করি না কেন, ওই সময় গাছের যে মাটিটা আছে এই মাটিটা একেবারে ভালোভাবে তৈরি করে নিতে হবে। এখানে পর্যাপ্ত পরিমাণ গাছের খাদ্যগুলো দিতে হবে এবং কিছু কিছু খাদ্য যেহেতু রোদ আলো বাতাস থেকে পায়, বাকিগুলো যেগুলো আমাদের দেখা যায় সেগুলো কিন্তু দিতে হবে।
সংক্ষিপ্ত একটু বলবেন কি খাদ্য?
এগুলোর ভেতরে আমি যেটা করে থাকি, গাছের জন্য জৈব সারের পরিমাণটা বেশি ব্যবহার করে থাকি। এর পাশাপাশি স্লো রিলিজ ফার্টিলাইজারগুলো ব্যবহার করি, এগুলো আঙ্গুরের জন্য ভালো। আবার স্লো রিলিজের ভেতরে হচ্ছে হাড়ের গুঁড়ো আছে, ঝিনুক গুঁড়ো আছে, শিঙের গুঁড়ো আছে, নিমের খোল আছে, পাতা পচা সার একটা আমি করে থাকি সেটা আছে। আর রাসায়নিকের ভেতর পটাশ দিতে হবে, তারপর ডিএপি একটু ব্যবহার করি, বোরন একটু ব্যবহার করি। তাহলে গাছপালা আসলে সবগুলো উপাদান যদি পায় তাহলে কিন্তু গাছপালা নিজেই অনেক বেশি ফল দেয় এবং অনেক বেশি শক্তিশালী থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা গাছে থাকলে অল্প পরিচর্যায় ফল পাওয়া যায়, যদি খাদ্য গাছের গোড়ায় এবং পানি ব্যবস্থাপনাটা ঠিকভাবে দেওয়া যায়।
আচ্ছা মামুন ভাই, আমি সবসময় আপনার এখানে আসি যে আপনি মানুষকে পরামর্শ ভালো দেন, অনেকে রিভিউ ভালো পাই, এই জন্য এখানে আসা। আসলে ভিডিওটা বড় করব না, যখন হয়তোবা অনেকে চারা নিয়ে যাবে, ভিডিও দেখে অনেকের খেয়াল নাও থাকতে পারে, যখন চারা নিয়ে যাবে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যে প্রিন্ট করে একটু ম্যানুয়াল গাইড দেওয়া যায় কিনা আঙ্গুর সম্পর্কে, কখন কোন সময়টা করবে। মনে করেন টাইপিং করে এটা ফটোকপি করেও আপনি কিন্তু প্রত্যেকটা গাছের সাথে দিয়ে দিলেন, সেক্ষেত্রে সুবিধা হবে কি, যারা ছাদ বাগান মাঠ বাগান একটু নিচ্ছে তাদের জন্য উপকার হবে। আর সামান্য হয়তো বা দুই এক টাকা আপনার প্রিন্ট করলে একটু খরচ হবে, এইটা করলে দেখা যাবে যে সঠিক চারাটাও আপনার কাছে পাচ্ছে, পাশাপাশি একটা পরামর্শ পাচ্ছে, যেটা পারবে না গাছের ছবি তুলে আপনার কাছে পাঠিয়ে দিল, এইটাও হইতে পারে। যেহেতু আপনার নার্সারিতে আসছি, আপনি ভালো ভালো পরামর্শ দেন, অনেকে আপনার কাছে চারা নিতে চায়, সেক্ষেত্রে আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আচ্ছা, আমি ওইটা বিষয়ে বলি, যেহেতু পরিচর্যা নিয়ে অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে থাকে, সেক্ষেত্রে যেহেতু বাংলাদেশের ওয়েদার কিন্তু বর্তমানটা প্রতিদিনই মনে হচ্ছে যে পরিবর্তন হচ্ছে, কারণ এই সময় কিন্তু প্রচণ্ড গরম থাকে দিনে, রাতের বেলা শীত থাকে, এজন্য রোগবালাইয়ের পরিমাণও অনেক সময় বেশি হয়ে যাচ্ছে। ওই লিফলেট যদি তৈরি করে আমরা এখন দিয়ে দেই, হয়তো এক বছর পরে এটা ভালো একটা রিভিউ না দিতে পারে, এজন্য ফোন দিয়ে হ্যাঁ ফোন দিয়ে পরামর্শ নিতে পারবে।
না, প্রাথমিকভাবে।
তারপর আমি এটা বানানোর চেষ্টা করব। আর আমাদের নার্সারি হলো রংপুর বিভাগের নীলফামারী জেলায় জাতীয় পুরস্কারপ্রাপ্ত এয়ার মামুন নার্সারি। এখানে আসলে প্রত্যেকটা গাছের মাতৃকলম চারা পাবেন এবং সেই সাথে সাথে যদি আঙ্গুর বাগানের সময়, আঙ্গুরের সিজনের সময় আসেন তাহলে আঙ্গুরও খেতে পারবেন। অন্য অন্য ফসল যখন হয় তখন আসলে তখন ফল খেয়ে চারা নিতে পারবে।
আচ্ছা মামুন ভাই, ধন্যবাদ। দর্শক এখন জানছিলেন মামুন ভাইয়ের এই আঙ্গুর চাষ পদ্ধতি সম্পর্কে। ওনার নার্সারিটা প্রায় পঞ্চাশ বিঘার উপরে আছে, বিভিন্ন ফলজ বনজ ওষুধি গাছ রয়েছে। তবে এখান থেকে যারা চারা ক্রয় করতে চাচ্ছেন আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে মামুন ভাইয়ের সাথে আলাপ আলোচনা করে চারা ক্রয় করতে পারবেন। পাশাপাশি যদি মনে করেন যে এত বড় নার্সারির কথা বললেন, আসলে নার্সারি আছে কি না, সেক্ষেত্রে সরাসরি ওনার নার্সারিতে আসার জন্য উনি যে ঠিকানা দিয়েছে সেই ঠিকানায় এসে দেখে শুনে চারা ক্রয় করবেন। তবে একটা রিকোয়েস্ট, বর্তমান সময় অনেকেই নিজের আইডি ফেসবুক পেজে বিভিন্ন জায়গার ফুটেজ কেটে কেটে দশটা গাছের প্যাকেজ, পাঁচটা গাছের প্যাকেজ দিচ্ছে। এগুলি নিয়ে আপনারা সময়ও নষ্ট করবেন না, আপনার অর্থটাও নষ্ট করবেন না। এরকম নার্সারি যারা করছে অথেন্টিক জায়গা, যেখানে বড় বড় প্রজেক্ট আছে, যারা চারা উৎপাদন করে, ওইখান থেকে চারা ক্রয় করেন, আমি মনে করি আপনারা প্রতারিত হবেন না।